ওমানের মাত্র চার উইকেটই ফেলতে পেরেছে ভারত। এক দল সবার আগে সুপার ফোরে উঠেছে, আরেক দল অনেক আগেই সুপার ফোরের লড়াই থেকে ছিটকে পড়েছে। গতকাল আবুধাবিতে ওমানের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচটা ছিল নিছক নিয়ম রক্ষার হলেও ভারতের জন্য মাইলফলকের। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ইতিহাসে দ্বিতীয় দল হিসেবে নিজেদের দুইশত পঞ্চাশতম ম্যাচ খেলতে নেমেছিল ভারত। মাইলফলকের ম্যাচটি তাদের জন্য এশিয়া কাপের সুপার ফোরের আগে ব্যাটিং-বোলিং অনুশীলনও ছিল। তা ব্যাটিং অনুশীলনটা ভারতের ভালোই হয়েছে, কিন্তু বোলিং অনুশীলন আবুধাবিতে লম্বা বাউন্ডারিতে জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের ব্যবহৃত পিচে টসে জিতে ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশত অষ্টআশি রান করেছে ভারত। কিন্তু বল হাতে ওমানকে অলআউট করতে পারেননি ভারতের বোলাররা। ভারতের কাছে একুশ রানে হারা দলটি বিশ ওভারে আট উইকেটে তুলেছে একশত সাতষট্টি রান। অসম এ লড়াইয়ে সূর্যকুমার যাদবের দলের কাছ থেকে সমর্থকদের প্রত্যাশা যেমন ছিল, ব্যাটিংটা তেমনই হয়েছে। ভারত দুই শর কাছাকাছি রান করতে পারে মূলত সঞ্জু স্যামসনের দেখেশুনে খেলা। পঁয়তাল্লিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংসে ভর করে। ইনিংসটিতে তিনি মেরেছেন তিনটি করে চার ও ছক্কা। পনেরো বলে পাঁচটি চার ও দুটি ছয়ে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ আটত্রিশ রান এসেছে ওপেনার অভিষেক শর্মার ব্যাট থেকে। তিলক ভার্মা আঠারো বলে করেছেন উনত্রিশ রান, অক্ষর প্যাটেল তেরো বলে ছাব্বিশ রান। ফিল্ডিংয়ে নেমে ভারত অধিনায়ক সূর্যকুমার তার অনিয়মিত বোলারদের একটু পরখ করে নিতে চেয়েছেন। কিন্তু সব মিলিয়ে তিনি আটজন বোলার ব্যবহার করেন, এমনকি তিলক ভার্মা আর অভিষেক শর্মাকে দিয়েও বোলিং করিয়েছেন তিনি। কিন্তু অনিয়মিত বোলাররা উইকেট এনে দিতে পারেননি। ওমানকে নিয়ে ছেলেখেলা করতে গিয়ে তো হারের শঙ্কাও জেগেছিল ভারতের। শেষ পর্যন্ত তা হয়নি, ভারতকে কাঁপিয়ে দিয়ে হারল ওমান।